আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সাতাশে ডিসেম্বর, ঐতিহাসিক পেকুয়া তাফসির ময়দানে আজকে মিজানুর রহমান আজহারি তার বছরের প্রথম মাহফিল শুরু করতে যাচ্ছেন। ইনশাআল্লাহ সেখানেই যাচ্ছি, দেখতে থাকুন, সাথেই থাকুন। তো আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা পাইলাম। চট্টগ্রাম শহর থেকে নতুন ব্রিজ চলে আসলাম। এখান থেকে আসলে আজকে এত বড় একটা প্রোগ্রাম চট্টগ্রামে, পুরো চট্টগ্রামেই গাড়ি আসলে শূন্যতা দেখা দিয়েছে। আজকে ইনশাল্লাহ বাংলাদেশের তাফসির ময়দানের সবচেয়ে বড় সবচেয়ে বড় ইতিহাস গড়তে যাইতেছে। ইনশাল্লাহ আমিও তার সাক্ষী হব। আমাদের চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ থেকে গাড়ি ছাড়ছিল বিকাল পাঁচটা বাজে। রাস্তায় জ্যাম থাকার কারণে আমাদের আসতে আসতে দেরি হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে এখন। এখন বক্তব্য রাখতেছেন জমাতের একজন বিশিষ্ট নেতা শফিকুল ইসলাম মাসুদ সাহেব। ওনার পরেই আমাদের প্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি আসবেন। আমরা তার জন্যই সবাই অপেক্ষা করতেছি এই রাস্তায়, উনি এদিক দিয়ে আসবেন।
তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। ঠিক কিনা বলেন?
আমরা প্রায় আধা ঘন্টার উপরে এখানে অপেক্ষা করতেছি। অবশেষে তিনি আসতেছেন গাড়ি করে। কি বলবো, এখানে অতিরিক্ত পরিমাণ গ্যাদারিং হইতেছিল। এখানে মানুষগুলা আমার মনে হইতেছে তাদের মাথায় গিলু নেই, তারা গাড়িটাকে যাইতেই দিতেছে না, সামনের দিকে আগাতেই দিতেছে না। র্যাব অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে তিনাকে নিয়ে গেছেন এদিক দিয়ে।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক না?
আলহামদুলিল্লাহ এত লোক সমাজন হয়েছে যে এখানে যারা আমরা পরে আসছি আমরা দাঁড়ানোর জায়গাটাও পাইতেছি না, তাই আমরা অনেক কষ্ট করে প্রজেক্টরে দেখতেছি। অনেক কষ্ট করে স্টেজের কিছুটা কাছাকাছি আসার চেষ্টা করলাম, অনেকটাই কাছাকাছি চলে আসছি।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
এখান থেকে মোটামুটি হুজুরকে একটু ভালো করে দেখা যাচ্ছে।
আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয়ো না, নিজেরা নিজেরা মারামারি করো না, তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে?
ফাতাফশালু, তোমরা সাহস হারাবা, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি কমে যাবে, পাওয়ার কমে যাবে। তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি, আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই, আমরা যদি মতানৈক্য করি, তাহলে আমাদের শক্তি কমে যাবে, ঠিক কি না? আমরা শক্তি কমাবো। আচ্ছা, ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয়, পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না? এরকম করলে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সুবহানাল্লাহ। আওয়াজ তুলে সবাই বলে সুবহানাল্লাহ। এখন বনি ইসরাঈল হচ্ছে
আজকের মাহফিলের হুজুরের বয়ানের মূল বিষয় ছিল জাতীয় ঐক্য, আসলে যেটা আমাদের মুসলমানদের মধ্যে এখন নেই বাংলাদেশে। আমাদের মধ্যে অবশ্যই ঐক্য আসলে আমরা আসলে অনেক কিছু করতে পারতাম। একটি কথা না বললেই নয়, আসলে বলতেই হয়, হেরে গেল তাদের হিংসা, জিতে গেল আমাদের ভালোবাসা। দেখতে দেখতে হুজুরের বয়ান শেষ হয়ে গেল। এখন হুজুর চলে যাইতেছে গাড়ি করে। এখানে এত বড় একটা আয়োজন, যারা আয়োজন করছে তারাও বুঝতে পারে নাই এত মানুষ হবে। তো সাউন্ড সিস্টেমে আসলে কিছুটা ব্যাঘাত ঘটছে। আর ওনাদের স্টেজ যেটা, এটা ওনারা করছে যে উল্টা, মানুষ রাস্তা দিয়ে ঢুকার পরে যদি বিপরীত সাইডে স্টেজটা করতো তাহলে অনেক ভালো হতো, কোনো সমস্যা হতো না, দূরে থেকে মানুষ দেখতে পারতো। এখন অনেক অসুবিধা হয়ে গেছে, স্টেজ যেহেতু রাস্তার সাথেই করছে, এই সাইডেই করছে। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা রাখি। আসসালামু আলাইকুম।